বাংলার আকাশে এখনও মন্থার ছায়া, তবে ঘূর্ণিঝড় নয়, এখন সেটি অনেকটাই দুর্বল। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থা আপাতত গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর ফলে রাজ্যে সরাসরি ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে রেহাই পেলেও এর পরোক্ষ প্রভাব এখনও রয়ে গিয়েছে বাংলার আকাশে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্রই মেঘলা আকাশ আর মাঝে মাঝেই বৃষ্টির দেখা মিলছে। আগামী কয়েকদিন ধরে এই পরিস্থিতি চলবে বলে জানিয়েছে রাজ্যের হাওয়া অফিস। বিশেষ করে রাজ্যের উত্তরাঞ্চলে যেমন দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এইসব এলাকায় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। এদিকে রাজধানী কলকাতা আকাশ থাকবে আংশিক মেঘলা। দুপুর বা বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত কম বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। শহরের তাপমাত্রাও কিছুটা হলেও কমবে। শীতের ছোঁয়া এখনও পুরোপুরি অনুভব করা যায়নি। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, মন্থার অবশিষ্ট প্রভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছিটে ফোটা বৃষ্টি চলবে অন্তত আগামী রবিবার পর্যন্ত, অর্থাৎ সপ্তাহের শেষ পর্যন্ত বৃষ্টিপ্রবণ আবহাওয়া থাকবে রাজ্য জুড়ে। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরের পেরিয়ে উপকূলের উপর দিয়ে প্রবেশ করার পর ধীরে ধীরে শক্তি হারিয়ে নিম্নচাপের রূপ নেয়। এখন সেটি ঝাড়খণ্ড ও দক্ষিণ বিহারের দিকে সরে যাচ্ছে। ফলে সরাসরি বিপদের আশঙ্কা না থাকলেও বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকার কারণে বৃষ্টি অব্যাহত থাকবে কিছুদিন। সব মিলিয়ে রাজ্য জুড়ে আপাতত শীত নয়, বর্ষার পরশই বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়াবিদদের ধারণা, এই বৃষ্টিপ্রবণ আবহাওয়া কেটে গেলে নভেম্বর দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় শুরু হবে প্রকৃত শীতের আমেজ।